নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। রাজ্যের সকল কৃষকদের জন্য আজকের সব থেকে বড় খবর, ফাইনাল তারিখ দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। রবি সিজন দু হাজার পঁচিশ কোন তারিখে আপনারা পাবেন, কোন জেলায় আগে দেওয়া হবে, কোন জেলায় পরে দেওয়া হবে, একদম অফিসিয়ালি ফাইনাল ঘোষণা করা হলো। বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে চালু কৃষক বন্ধু প্রকল্প কৃষকদের বছরে দুবার আর্থিক সহায়তা দেয়। প্রথমটি হচ্ছে খারিফ সিজন, অন্যটি হচ্ছে রবি সিজন। কিন্তু বন্ধুরা, আমরা দেখেছি দু হাজার পঁচিশ খারিফ সিজনের আর্থিক সহায়তা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অনেকটাই দেরি হয়েছে আসতে, কিন্তু এবার রবি সিজন দু হাজার পঁচিশ আগাম দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। কৃষকদের দুরবস্থা দেখে এখন বর্তমানে নতুন ঘোষণা করা হলো, কৃষক বন্ধু প্রকল্পে যে অ্যামাউন্ট দেওয়া হয় তার বড় সড় পরিবর্তন আসছে। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বড় ঘোষণা করলেন, কারণ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে। কিছু কিছু জেলায় তো চাষিরা ফসল তুলতেই পারেনি, ফসল সম্পূর্ণ নষ্ট হয়েছে। তো সেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট দেওয়া হবে তার ফাইনাল আপডেট জানানো হলো নবান্ন থেকে। বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের কৃষক হয়ে থাকেন, আপনার কৃষক বন্ধু প্রকল্পের নাম রয়েছে, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে চালু এই কৃষক বন্ধু প্রকল্পে এবার আপনাদের জন্য বড় চমক নিয়ে এলো। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প রবি সিজন দু হাজার পঁচিশ এবার দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করা হয়েছে। কারা কবে পাবেন একদম অফিসিয়ালি যা যা ঘোষণা করা হয়েছে আমি সবটাই ভিডিওর মাধ্যমে জানাবো। তাই ভিডিওটি ভালো লাগলে এখন থেকে আপনারা একটি লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন। তাহলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আমরা যখনই চ্যানেলে প্রোভাইড করব আপনারা সবার আগে মোবাইল ফোনের নোটিফিকেশন আগে পাবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করে কৃষক বন্ধু নিয়ে যা যা আপডেট রয়েছে আমি সবটাই আপনাদের জানিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল তারিখ জানানো হলো। কোন জেলায় কবে টাকা দেওয়া হবে তা জানানো হয়েছে, পাশাপাশি কারা কত অ্যামাউন্ট পাবেন তারও বিস্তারিত ফাইনাল আপডেট দেওয়া হলো। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ছোট বড় সমস্ত কৃষকদের জন্য একটি প্রকল্প চালু করেছিল, তার নাম কৃষক বন্ধু প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের দুরবস্থা দেখে কৃষকদের সহযোগিতা করার জন্য কৃষকদের জন্য চালু করেছে এই কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বছরে দুবার দুইটি কিস্তিতেই আর্থিক সহায়তা দিয়ে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। একটি হলো খারিফ সিজন, অন্যটি হলো রবি সিজন। তো বন্ধুরা, দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালু করেছিলেন। এই প্রকল্পে একটি মানে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত কৃষকদের চাষের জন্য আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে।
এছাড়া মৃত্যুকালীন সহায়তা দেওয়া হয় পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে। খারিফ এবং রবি দুই সিজন মিলিয়ে সর্বোচ্চ বছরে দশ হাজার টাকা দেওয়া হয়। বন্ধুরা, যাদের কৃষক বন্ধু প্রকল্পের নাম আছে সেই সমস্ত কৃষকরা যদি আঠারো থেকে ষাট বছরের মধ্যে হয়ে থাকে, কোনো কৃষক যদি কোনো কারণে মারা গিয়ে থাকে তার পরিবারকে দুই লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। পাশাপাশি বন্ধুরা, ষাট বছর বয়স পেরিয়ে গেলে আপনাদের জন্য কৃষি ভাতা দেওয়ারও কিন্তু একটা সুযোগ রয়েছে। এবং কৃষক বন্ধু প্রকল্পে জমির পরিমাণ অনুযায়ী আপনাদের বছরে মিনিমাম চার হাজার থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হয়, যার কারণে কৃষক বন্ধু প্রকল্পটি জনসাধারণের জন্য অনেকটাই জনপ্রিয়। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন গত খারিফ সিজন দু হাজার পঁচিশ কিস্তি আসতে কিন্তু অনেকটাই সময় লেগেছিল, কিন্তু বন্ধুরা এবার আর অতটা সময়ও লাগবে না, কারণ দেওয়ার যে প্রক্রিয়া তা চালু হয়ে গিয়েছে। আপনারা যদি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে চেক করে দেখেন তাহলে কিন্তু সেখানে পরিষ্কার সবটাই বুঝতে পারবেন, কারণ স্ট্যাটাসের যে সমস্ত পরিবর্তনগুলি আসার কথা, যেমন A D A approve, D D A approve, account valid, সমস্ত কিছু কিন্তু চলে এসেছে। তাই বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা খুবই শিগগিরই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। বন্ধুরা, জমির পরিমাণ অনুযায়ী কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হয়। যাদের এক একরের কম জমি, যাদের এক একরের কম জমি তাদের সরাসরি কিন্তু দেওয়া হয় দু হাজার টাকা করে দেওয়া হয় প্রতি কিস্তিতে, আর বছরে তারা কিন্তু চার হাজার পান খারিফ এবং রবি দুই সিজন মিলিয়ে। পাশাপাশি বন্ধুরা, যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের থেকে বেশি, এক একরের থেকে বেশি তাদের প্রতি কিস্তিতে কিন্তু পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়। পাঁচ হাজার টাকা করে দেওয়া হয় বছরে দুবার আপনারা সর্বোচ্চ তাই দশ হাজার টাকা পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে পান। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু এই কৃষক বন্ধু প্রকল্পে এবার রবি সিজন দু হাজার পঁচিশ বড় খুশির খবর নিয়ে এলো আপনাদের জন্য। বন্ধুরা দেখুন আরও কি বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজন দিতে অনেকটাই দেরি হয়ে গেছে। এবার দু হাজার পঁচিশ সালে কৃষকেরা পাবে দ্বিতীয় কিস্তির আর্থিক সহায়তা। নিম্নে ফাইনাল তারিখ জানানো হলো কবে থেকে দু হাজার পঁচিশ রবি সিজনের আর্থিক সহায়তা দেওয়া হবে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের রবি সিজন দু হাজার পঁচিশ আর্থিক সহায়তা দেওয়ার যে প্রক্রিয়া তা চালু হয়ে গিয়েছে। প্রথম ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই সবাই পাবেন। বন্ধুরা, ফাইনাল তারিখ দেওয়া হয়েছে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই সবাই কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা পাবেন। দেখুন এখানে কিন্তু বলে দিয়েছে দু হাজার পঁচিশ সালে রবি সিজনের কিস্তি ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু করে দিবেন মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই কিস্তি প্রথম ধাপের কিছু জেলায় দেওয়া হবে। মানে প্রথম ধাপে কোন কোন জেলায় দেওয়া হবে? খারগ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তারপর আপনার বাঁকুড়া, মালদা সহ মুর্শিদাবাদ জেলাগুলিতে অগ্রিম দেওয়া হবে। তো বন্ধুরা, এই সমস্ত জেলায় কৃষক বন্ধু প্রকল্প অগ্রিম দেওয়া হবে দু হাজার পঁচিশ। এবার দেওয়ার যে প্রক্রিয়া তা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ পাঁচ থেকে ছয় তারিখের মধ্যে দেওয়া হবে। আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি বিগত বছরগুলিতে কবে থেকে কৃষক বন্ধু দেওয়া হয়েছিল। বন্ধুরা, আমরা যদি দু হাজার বাইশ সালের কথা বলি তাহলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে দু হাজার বাইশ সালে কৃষক বন্ধু প্রকল্প রবি সিজন দেওয়া হয়েছিল একুশে ডিসেম্বর দেওয়া হয়েছিল। দু হাজার তেইশ সালে দেওয়া হয়েছিল বারোই ডিসেম্বর দেওয়া হয়েছিল। আর দু হাজার চব্বিশ সালে দেওয়া হয়েছিল একুশে নভেম্বর, দু হাজার চব্বিশ সালে একুশে নভেম্বর। আজকে ভিডিও শ্যুট করা হচ্ছে, আজকেও তারিখ হচ্ছে একুশে নভেম্বর। তো এবার ফাইনালি কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু হতে চলেছে, ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বন্ধুরা, অনেক কৃষকের স্ট্যাটাসে একটু সমস্যা দেখা দিয়েছে। আপনারা প্রথমে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসকে অনলাইনে চেক করে দেখবেন, কারণ অনেকেরই সমস্যা দেখা দিচ্ছে। কেমন সমস্যা? অনেকে দেখাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড, আবার অনেকেরই দেখাচ্ছে দিদিআই অ্যাপ্রুভ এবং এডি অ্যাপ্রুভ। যাদের অ্যাকাউন্ট ভ্যালিড অবধি কথা চলে এসেছে তাদের ঠিক আছে, কিন্তু অনেক কৃষক বন্ধু প্রকল্পের আইডি চেক করলে দেখা যাচ্ছে কে বি আইডি অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের আইডি শো করছে না, বা আধার নাম্বার লিঙ্ক করা নেই, বা আপনার ডিলিট ফার্মার দেখাচ্ছে। তো এই সমস্ত কৃষকদের কিন্তু বলা হয়েছে অতি অবশ্যই আপনারা কৃষি দপ্তর অফিসে গিয়ে যোগাযোগ করুন, কারণ এই সমস্ত সমস্যা যদি আপনার থাকে অবশ্যই কিন্তু আপনাকে কৃষি দপ্তরের অফিসে গিয়ে এই সমস্যার সমাধান করিয়ে নিতে হবে। আর ইতিমধ্যে এই সমস্যা যাদের থাকছে তাদের কৃষি দপ্তরের অফিস থেকে এস এম এস পাঠিয়ে ডাকা হচ্ছে অফিসে এবং জরুরি ডকুমেন্টগুলি নিয়ে এসে তাদের সমস্যার সমাধান করিয়ে নিতে বলা হচ্ছে। তো আপনারও যদি স্ট্যাটাসের সমস্যা দেখা দেয় অবশ্যই অফিসে যান এবং সমস্যার সমাধান করে নিন। আর যদি আপনি নতুন উপভোক্তা হয়ে থাকেন তাহলেও আপনার জন্য সুখবর, নতুন অনেক আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে বর্তমানে এবং তারা সবই রবি সিজন দু হাজার পঁচিশ থেকে আর্থিক সহায়তা পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখার পর আপনার এর রিলেটেড মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্স খোলা, কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করুন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।